নারীরা স্বামীর হালাল কথাগুলো মেনে চলবে, আর পুরুষেরা শুধু নারীদেরকে কষ্ট দিবে, তাই নাকি? নারীরা পুরুষের হালাল কথাগুলো মেনে চলবে, আর আপনি মনে করতেছেন বিয়ে করে নিয়ে এসেছেন, সারা রাত শুধু বলবেন পাউটি নাকি ফাটা পায়ের তেল মালিশ কর, আর আপনি নাক ডেকে ডেকে ঘুমাবেন নাকি? নারীদের ওপর যেমন আপনার অধিকার রয়েছে, আপনার ওপর মা বোনদেরও কিছু অধিকার রয়েছে সমান সমান। ওরা যদি আপনার সেবা করে, মা বোনেরা স্ত্রী অসুস্থ হলে স্ত্রীরও সেবা করতে হবে, বিধানটা কার? আল্লাহর। কিন্তু আল্লাহ পাক বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে অভিভাবক বানান নাই, অভিভাবক বানিয়েছে পুরুষকে। পুরুষেরা থাকবে সামনে, নারীরা থাকবে পিছনে। আজ বর্তমান সমানে পুরুষেরা সামনে নাই, নারীরা সামনে আছে। কথা বলেন ঠিক কিনা? নারীরা যদি স্বামীর হালাল কথাগুলো মেনে চলে, তাহলে জান্নাতে যাওয়া তাদের জন্য একেবারে সহজ। আজ মা বোনেরা স্বামীদের হালাল কথাগুলো শুনতে চায় না, এই জন্য সমাজে অনাচার, দুরাচার, খারাপ কাজ বেড়ে যাচ্ছে। আজ অপসংস্কৃতি, ইহুদি খ্রিস্টানদের কালচার, মিডিয়া, সিনেমা, ভায়োলেন্স আজ আমাদের পরিবারগুলো নষ্ট করে দিচ্ছে। টেলিভিশন তৈরি হওয়ার আগে, মোবাইল তৈরি হওয়ার আগে, মোবাইল এদেশে আসার আগে, টেলিভিশন এদেশে আসার আগে মা বোনেরা স্বামীদের খেদমত করত, কথা শুনতো, শ্রদ্ধা করত। আজ ইহুদি খ্রিস্টান ওরা দেখলো কিভাবে মুসলমানদের মা বোনদেরকে ধ্বংস করা যায়, মুসলমানদের মেয়েদেরকে কিভাবে ধ্বংস করা যায়, পরিবারকে কেমনে নষ্ট করা যায়। ওরাদের Star Jalsha, Zee Bangla, Star Plus, Zee Plus, Zee Gold, বুঝি না সে বুঝি না তুমি আসবে বলে, এমন নাটক আছে না? এগুলো তো আমাদের মা বোনদের ব্রেন ওয়াশ করে মা বোনদেরকে ধ্বংস করে দিল। ওরা এই সিরিয়ালগুলো সারা রাত সারাদিন শুধু মেনটেন করে, আর আমার মা বোনেরা রোজার মাসে রোজা রেখে এগুলো শুধু কি করে, বন্টন করে। কথা বলেন ঠিক কিনা? মানে একটা শেষ হলে আর একটা কখন আসবে এগুলো দেখার জন্য ব্যস্ত হয়ে যায়। আমার এই মিডিয়ার মাধ্যমে যে সমস্ত মা বোনদের কানে খবর যাবে, এ রমাদান মাসে টেলিভিশনে তো এখন ভালো কিছু হয় না, ভালো কিছু হয়, ভালো কিছু পাওয়া যায়। ডক্টর জাকির নায়েকের লেকচার পাওয়া যেত, এটাও বন্ধ করে দেওয়া হয়েছে।
দু একটা তাফসিরুল কোরআন মাহফিল শোনার ব্যবস্থা ছিল, সেগুলো বন্ধ হয়ে গেছে, ভালো কিছু এখন পাওয়া যায় না। এজন্য আমি বলতে চাই, খবর শোনা বাদ দিয়ে বাকি যেগুলো চ্যানেল আছে সব কিছু বন্ধ করে দিতে হবে, শোনা যাবে না। আর মা বোনদেরকে একটু বুঝাবেন, বলবেন বউরে, মারে, বোনরে, এ রমাদান মাস নেকি কামায়ের মাস, এবাদতের মাস, তাকুয়া অর্জনের মাস, এ মাসে খবর বাদ দিয়ে বাকি সমস্ত চ্যানেলগুলো বন্ধ থাকবে। কি পারা যাবে না? পারা যাবে ইনশাআল্লাহ। আর এক যুবককে দেখলাম বারবার বউকে বলে যে স্টার জলসা, জি বাংলা, এ সমস্ত আবি যাবি চ্যানেলগুলো দেখা যাবে না। এরপরও বউকে বলে, বউ কিন্তু শোনে না, শেষ পর্যন্ত ভিডিও করে টেলিভিশনটা ভেঙে ফেলেছে। এটা যদি পারেন তো আলহামদুলিল্লাহ। মা বোনদের ওপর যেমন আপনাদের অধিকার রয়েছে, আপনাদের ওপর মা বোনদের কিছু অধিকার রয়েছে, এগুলো আপনাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। আর এই লজ্জা স্থানের হেফাজত করা, লজ্জা স্থানের হেফাজত এটা কি শুধু মা বোনেরাই করবে, না লজ্জা স্থানের হেফাজত পুরুষদেরকে করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। সূরাতুল মুমিনুনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষের পর্দার কথা বলছেন। হে পুরুষ সমাজ, তোমরা তোমাদের চক্ষু নিম্নগামী করবে রাস্তাঘাটে যখন চলাফেরা করবে। আল্লাহ পরবর্তী আয়াতে নারীদেরকে বলতেছেন, হে পৃথিবীর নারী সমাজ, অকুল্লিল মুমিনাতি ইয়াগুদুদুনা মিন আবসারিহিন্না, তোমরা যখন রাস্তাঘাটে চলাফেরা করবে তোমরা তোমাদের চক্ষু নিম্নগামী করবে। কোরআনের বিধানগুলো সমান সমান। এই জন্য লজ্জা স্থানের হেফাজত নারীরা যেমন করবে, লজ্জা স্থানের হেফাজত পুরুষেরাও তেমন করবে। নবীজি বলছেন, তোমরা যদি আমাকে দুইটি বিষয়ে গ্যারান্টি দিতে পারো, তার এক নম্বরে এক নম্বরে জিহ্বার গ্যারেন্টি। এ জিহ্বা দিয়ে কখনো খারাপ কথা বলে নাই, খারাপ কথা বের হয় নাই। দুই নম্বরে লজ্জা স্থানের হেফাজত। এ দুইটি জিনিসের গ্যারেন্টি যদি আমরা নবীকে দিতে পারি, নবীজি বলছেন তাকে আমি জান্নাতের গ্যারেন্টি দিব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এ রমাদান মাস, এ রমাদানে নারী এবং পুরুষের শ্রেষ্ঠ এগারোটি আমল, যে আমলগুলো আমরা বলতেছি অবশ্যই আমাদেরকে করতে হবে। দুনিয়া শবে কদর রাত জেগে কোনো লাভ নাই। আদায়ুসুলা ইয়াদখুলুল জান্নাহ, আপনি আপনার স্ত্রীকে ছেড়ে দিয়েছেন, ভিডিও তৈরি করতেছে, হারাম হারাম। আদায়ুসুলা ইয়াদখুলুল জান্নাহ। কাপল ব্লগের নামে যত ভিডিও বানানো হয়, জাতিকে প্রদর্শনী করা হয়, সব হারাম। একটা পুরুষও জান্নাতে যেতে পারবে না, একটা নারীও জান্নাতে যেতে পারবে না, এদের জন্য জান্নাত হারাম। জান্নাত তো পাবে না, পাবে না, জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না। আজ বর্তমানে কাপল ব্লগ চলতেছে, স্বামী স্ত্রী ভিডিও বানায়া ইউটিউব ভরপুর করে ফেলতেছে। স্বামীটা মনে করতেছে আমার বউটা সুন্দর, ভিডিও ব্লগ বানায় জাতির মানুষকে দেখায়, হয়তো বা সওয়াবও হতে পারে। এমনকি অঙ্গভঙ্গি থেকে শুরু করে বিছানায় কেমনে যায়, এগুলো আজকে দেখানো হচ্ছে যুবকদেরকে। আজ এ মোবাইল টেলিভিশন, মোবাইল আর টেলিভিশনের মাধ্যমে উপকার যতটা হয়েছে তার চাইতে ক্ষতি বেশি হয়েছে। একটু জোরে বলেন ঠিক কিনা? সন্তান কথা শুনে নাই মোবাইলের কারণে, ছেলেটা কথা শুনে না, মেয়েটা কথা শুনে না। যে ঈদের সময় ঈদ আসবে, ঈদুল ফিতর, ছোট্ট বয়সে বন্ধুরা একসঙ্গে খেলাধুলা করেছে এক মাঠে, দশটা বন্ধু একসাথে বসে আছে ঈদের সময়, কেউ কারো দিকে তাকায় না, সবাই শুধু মোবাইলের দিকে তাকায়। কথা বলেন ঠিক কিনা? মানে সময় নাই, কারোর সাথে কথা বলার সময় নাই। যদি বলে এই বন্ধু কেমন আছো, বলে হ্যাঁ ভালো আছি, ভালো আছি, ভালো আছি বলছে, কিন্তু মুখ কিন্তু চোখ কিন্তু আর মোবাইলের দিকে আছে। কথা বলেন ঠিক কিনা? একটু বন্ধু বন্ধুর ভালোবাসা এগুলো নষ্ট করে দিয়েছে মোবাইলের কারণে। আদায়ুসুলা ইয়াদখুলুল জান্নাহ। কাপল ব্লগ যারা বানান, বুড়োরা যারা আছেন আপনারা কিন্তু বুঝবেন না, কারণ মোবাইল তো আপনাদের হাতে থাকে না। আপনাদের হাতে মোবাইল থাকে কোনগুলো? সিম্ফনি মোবাইল থাকে, নোকিয়া থাকে বারোশো মডেলের, আগের যুগের মোবাইল থাকে যেগুলোতে অডিও ভিডিও কোনো ফাংশন নাই। আর ছেলের হাতে থাকে কোনগুলো জানেন? আইফোন থাকে। সন্তানদের হাতে, ছেলের হাতে, মেয়ের হাতে, আর বাবা মার হাতে মোবাইল থাকে যেগুলোতে কথা বলা ছাড়া কোনো ভিডিও দেখার কোনো অপশান নাই। এজন্য আমি বলতে চাই, আপনার ছেলে কি করতেছে, আপনার মেয়ে কি করতেছে, অবশ্যই আপনি গার্জিয়ান, আপনাকে দেখতে হবে। আলা কুল্লুকুম রাইন অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আপনি গার্জেন, আপনি দায়িত্বশীল, কিয়ামতের দিনে দায়িত্ব সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসা করা হবে।
প্রিয় ভাইয়ের আমার, স্বামী স্ত্রী এটা গোপন বিষয়। কাপল ব্লগ আপনি ভিডিও বানাবেন, এটা গোপন বিষয়, এগুলো আপনাদের মাঝে সীমাবদ্ধ থাকবে। জাতির মানুষকে দেখায় এত কোনো লাভ নাই যে ভাই পিছনে যেটা বসে আছে ওকে কি পরিয়েছেন, শাড়ি না মশারি, মানে একবার তাকানোর পরে আর দ্বিতীয়বার তাকানো যায় না। উনি বলতেছে ভাই হুজুর সারা জীবন তো আমি দেখলাম, এদেশের মানুষের কি একটু হক নাই? এ আপনারা কি স্ত্রীকে হক আদায় করাতে চান নাকি? একটু জোরে বলেন। যারা কাপল ব্লগ বানান, আমি বলছি আপনি স্ত্রীকে ছেড়ে দিয়েছেন, স্ত্রীর সাজ সজ্জা, স্ত্রীর ফেস দুনিয়ার মানুষ দেখতেছে। আল্লাহ আল্লাহর কসম, এ রমাদানের সিয়াম পালন করে, তাহাজ্জুদ নামাজ আদায় করে, শবে কদর রাত জেগে কোনো লাভ নাই। আদায়ুসুলা ইয়াদখুলুল জান্নাহ, আপনি আপনার স্ত্রীকে ছেড়ে দিয়েছেন, ভিডিও তৈরি করতেছে, হারাম হারাম। আদায়ুসুলা ইয়াদখুলুল জান্নাহ। কাপল ব্লগের নামে যত ভিডিও বানানো হয়, জাতিকে প্রদর্শনী করা হয়, সব হারাম। একটা পুরুষও জান্নাতে যেতে পারবে না, একটা নারীও জান্নাতে যেতে পারবে না, এদের জন্য জান্নাত হারাম। জান্নাত তো পাবে না পাবে না, জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না। নবীর কথা।